নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও আরম্ভ করছি। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি সুন্দরবনের কাঁকড়া। তো আজকের এই কাঁকড়া রান্না করব আমি হচ্ছে পুঁই শাক দিয়ে, আর তার সাথে থাকবে হেলাঞ্চা শাক দিয়ে ট্যাংরা মাছের শুক্তো। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা আজকে, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই কাঁকড়াগুলোকে আমি প্রথমেই ঠ্যাংগুলোকে কেটে নেব। অনেকে কিন্তু এই ঠ্যাংগুলোকেও নেয়। এগুলো নেওয়ার জন্য কি করতে হবে, এই যে সামনে যে নখুনি আছে এগুলোকে কেটে দিতে হবে, এই ছুচলো দিকটা দিলে এই কাঁকড়ার ঠ্যাংগুলো নেওয়া যাবে। এরকম ভাবে কেটে দিতে হবে। এবারে কাঁকড়াটাকে আমি এরকম ভাবে দুবার ঠুকে নেব লাঠি দিয়ে, দিলে এটা খুব সহজেই বেরিয়ে আসবে। এই দেখুন। আর এই শীতের সময় কিন্তু এই কাঁকড়া খেতে খুব ভালো হয়, কারণ হচ্ছে এই ঘি হয়। শীতকালে এই ঘিয়ের জন্য কাঁকড়া খেতে খুব ভালো হয়। গরমকালে এই কাঁকড়ার স্বাদ ভালো পাওয়া যায় না। ও, আর একটা কথা, কাঁকড়ার এই নিচের দিকটা এইটাও কিন্তু পরিষ্কার করে দিতে হবে, কারণ এর ভিতরে নোংরা থাকে, এটাকে পরিষ্কার করে দিতে হয়। আমি সব কাঁকড়াগুলোকে এইভাবে কিন্তু এগুলোকে পরিষ্কার করে দেবো।
এই যে এরকম ভাবে এগুলোকে সব পরিষ্কার করে দিতে হবে। তো আমি প্রথমেই কাঁকড়াগুলোকে কেটে নিই, তারপরে রান্না বান্না শুরু করে দেব। বন্ধুরা, আমি কাঁকড়া কেটে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব তেল। এবারে আমি প্রথমে যে রান্নাটা করব সেটা হচ্ছে ট্যাংরা মাছ আর তার সাথে বেগুন আর এই হেলেঞ্চা শাক দিয়ে বানাবো শুক্তো। তার জন্য প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছে আমি আগে থেকেই নুন আর হলুদ লাগিয়ে রেখেছিলাম। মাছটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি পেঁয়াজটা কেটে নিই। মাছ ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন। দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যতক্ষণে লাল হচ্ছে, চলুন আমি একটা মশলা তৈরি করে নিই। মশলার জন্য আমি নিয়েছি এখানে হাফ ইঞ্চির মতো আদা, আর তার সাথে আমি এই পাঁচ ফোড়নটাকে বেটে নেব। আপনারা চাইলে শুধু রাঁধুনিও বেটে দিতে পারেন, কিন্তু এই শুক্তোটাতে যদি পাঁচ ফোড়নটা বেটে দিই বেশি স্বাদ হয়, এই কারণে আমি পাঁচ ফোড়ন দিলাম। আর তার সাথেই দিয়ে দেবো আমি 4 থেকে 5টা গোলমরিচ। এই যে 4 থেকে 5টা আমি গোলমরিচ দিয়ে দেবো। এবারে একসাথে এগুলোকে একটা বেটে নেব। যেহেতু পাঁচফোড়নে রাঁধুনি, মৌরি সব রকম জিনিস থাকে, সেই কারণে এই মশলাটা বেশি ভালো লাগে এই শুক্তোতে। আর শুধু রাঁধুনি বাটা দিলে ওটা একটা আলাদা রকম।
মশলা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এদিকে পেঁয়াজও লাল হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজের ভিতরে এই সবজিগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেবো বেগুন, আর তার সাথে দিয়ে দেবো হেলেঞ্চে শাক। পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, আর তার সাথেই দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। আর বিশেষ কিছু এই মশলা দেবো না আমি। এবারে সামান্য জল দিয়ে বেগুনটাকে একটুখানি ভালো করে কষিয়ে নেব। বেগুনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি হচ্ছে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। মশলা বাটিটা ধুয়েই আমি একটু জল দিয়ে দেবো। এবারে আমি ভাজা মাছগুলোকেও দিয়ে দেব। এবার 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। শুক্তো কিন্তু একদম রেডি। এবারে নামিয়ে নেব। আমি দ্বিতীয় রান্নাটার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেলের মধ্যেই দিয়ে দেব নুন, দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। এবারে আমি কেটে রাখা কাঁকড়াগুলোকে দিয়ে দেব। কাঁকড়াটাকে আমি হালকা করে ভেজে নেব। কাঁকড়া আমার মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আচ্ছা, এই কাঁকড়ার মধ্যে যে ঘিলু হয়েছিল আমি কিন্তু সেই ঘিলুটাকে আলাদা করে রেখেছি, এটা পরে দেবো। যদি এই সময় দিই ওটা লেগে যাবে কড়াইয়ের মধ্যে আর উঠবে না।
দিয়ে দেবো আমি আরো একটু তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ লাল হয়ে গেছে ভালো করে। এবারে এই সময় আমি দিয়ে দেবো এর মধ্যে সেই কাঁকড়ার ঘিলুগুলো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবারে আমি দিয়ে দেবো পুঁই শাক। এটা পুঁই মিটুলিও আছে, একই সাথে পুঁই শাক আর পুঁই মিটুলি মিক্স করা আছে। আর তার সাথে দিয়ে দেবো আলু। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ, এখানে রয়েছে আদা আর পাকা লঙ্কা বাটা, তার সাথে রয়েছে হাফ চামচের মতো রসুন। দিয়ে দেবো সামান্য জল। আমরা কিন্তু কাঁকড়াটাকে সবসময় মশলা দিয়েই বেশিরভাগ খেয়ে থাকি, যেমন পেঁয়াজ বেশি করে দিয়ে, মশলা বেশি বেশি করে দিয়ে রান্না করে। কিন্তু এরকম ভাবে একবার পুঁই শাক দিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। এবারে পুঁই শাকটাকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। পুঁই শাকটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কাঁকড়া। সবজির সাথে ভালোভাবে কাঁকড়াটাকে মিশিয়ে নেব। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবারে আমি পুঁই শাকটা আর আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কাঁকড়ার তরকারি কিন্তু হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো আমি গোলমরিচ বাটা। দিয়ে নাড়াচাড়া দিয়ে দেবো।
আপনারা চাইলে তরকারিটা একটু শুকাতে পারেন, কিন্তু আমাদের বাড়িতে এরকম ভাবেই সবাই পছন্দ করে, এই কারণে এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, প্রস্তুত আছে আজকের এই দুটি রান্না, কাঁকড়া এবং পুঁই শাক, আর তার সাথে রয়েছে হেলাঞ্চ দিয়ে ট্যাংরা মাছের তরকারি। তো চলুন আজকের এই রান্নাটা একটু খেয়ে দেখা যাক কেমন হয়েছে। শুক্তোটা আমি ভাত দিয়েই খাবো, এখন তো কাঁকড়া খাওয়া যাবে না, একটু ঝোলটাই টেস্ট করে দেখি কেমন হয়েছে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আপনারাও এরকম ভাবে চাইলে করে খেতে পারেন। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর একটা কথা, যারা ফেসবুক পেজ থেকে আমাকে দেখছেন তারা প্লিজ আমার পেজটাকে একটু ফলো করে নেবেন। নমস্কার।